এবার রং করা চালকে ঢেকি চাটা চাল বলে বিক্রি করছে অসাধু ব্যবসায়ীরা। দেশের বিভিন্ন জায়গায় এই দুই নম্বর চাল পৌঁছে দিয়ে মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছে। এই চালে যখন পানি দিয়ে দুই হাতে ঘষা হয় তখন এর আসল রং বেরিয়ে আসে, যা দেখে ভোক্তা অধিকার কর্মকর্তা নিজেও অবাক হয়ে যান, কারণ চালে করা এমন দুর্নীতি এর আগে কখনোই কারো চোখে পড়েনি। যার কারণে অসাধু ব্যবসায়ীরা দিব্যি এই ব্যবসা চালিয়ে যাচ্ছে এবং এই রং এতটাই ক্ষতিকর যে তা আমাদের সুস্থ সবল দেহটাকে মুহূর্তেই গ্রাস করে ফেলতে পারে। কিন্তু সেটি বিবেচনা না করেই অধিক লাভের আশায় বর্তমান বাজারে এসব চাল তুলে দিচ্ছেন অসাধু চাল ব্যবসায়ীরা। তারা কি এমনভাবে রং করেছে যে তা দেখে বোঝাই যাচ্ছে না, কিন্তু যখনই এই চাল হাত দিয়ে ঘষা দিচ্ছে তখনই এর আসল রূপ বেরিয়ে আসছে। ভাবুন কেমন দুর্নীতিতে পৌঁছে গিয়েছে বর্তমান ব্যবসায়ীরা। তাই সচেতন হন এবং এসব অসাধু পণ্য ক্রয় থেকে বিরত থাকুন। কোথাও এমন অসাধু ব্যবসা দেখলে ভোক্তা অধিকার কর্মকর্তাদের জানান।